রাজা বোর্ডের কর্নারে থাকলে ঘোড়া ও নৌকার সহায়তায় চেকমেট দেওয়া যায়। দাবার পরিভাষায় চেকমেটটি অ্যারাবিয়ান ম্যাট নামে পরিচিত। লক্ষ্য করুন, ঘোড়া এই দুটি ঘর নিয়ন্ত্রণ করছে, আর ঘোড়ার সহায়তায় নৌকা রাজাকে আক্রমণের পাশাপাশি বাকি ঘরটি নিয়ন্ত্রণ করছে। এবার চলুন এই সাধারণ ধারণাটিকে কাজে লাগিয়ে বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ দাবাড়ু Magnus Carlsen কিভাবে একটি ব্রিলিয়ান্ট মুভ দিয়েছিলেন তা দেখে নিই। আশা করি নিজের খেলায় প্রয়োগ করার ধারণা পাবেন। দু হাজার পাঁচ সালে Magnus Carlsen ও ফ্রান্সের সুপার গ্র্যান্ডমাস্টার ম্যাক্সিমের মধ্যে খেলাটি হয়েছিল। Magnus Carlsen সাদা গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় কিংসপন ওপেনিংয়ের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ারের উত্তর সি ফাইভ, অর্থাৎ সিসিলিয়ান ডিফেন্স। তারপর knight F three, D six, D four, knight F six, knight C three, C capture D four, knight capture D four. অর্থাৎ কয়েক চাল পর খেলা ওপেন সিসিলিয়ানে কনভার্ট হয়ে যায়। এবার এ সিক্স, বি ফাইভ ঘর নিয়ন্ত্রণ করা হয়েছে যেন নাইট আসতে না পারে। তারপর bishop E two, E six, F four, bishop E seven, short castle, short castle. এই অবস্থায় ব্ল্যাক প্লেয়ারের ন্যাচারাল মুভ হচ্ছে পন পুশ করে বিশপকে ফিনকেটো করা। তাই Magnus Carlsen এ ফোর চালে। বি ফাইভ ঘর নিয়ন্ত্রণ করা হয়েছে, এখন পন পুশ করতে পারবে না। পন পুশ করলে ক্যাপচার করা যাবে, রিক্যাপচার করা যাবে না, রুক চলে যাবে। অর্থাৎ ম্যাগনাস প্রতিপক্ষের পরিকল্পনাকে আটকে দিয়ে তাকে ভুল চাল দিতে বাধ্য করছে। আর ঘটেও তাই, ম্যাক্সিম বি সিক্স চালে, যা এ অবস্থায় বেস্ট চাল নয়। উচিত ছিল ই ফাইভের মাধ্যমে নাইটকে আক্রমণ করা। যা হোক, বি সিক্সের পর ম্যাগনাস বিশপ এফ থ্রি চালে। পন পুশ করলে রুকের উপর আক্রমণ হবে, তাই রুক এ সেভেন রুককে সরিয়ে নেয়। এবার বিশপ ই থ্রি, হোয়াইট প্লেয়ারের ডেভেলপমেন্ট কমপ্লিট। এ সেভেন ঘরে রুকের তেমন কোনো কাজ নেই, তাই ম্যাক্সিম রুককে তুলনামূলক সক্রিয় সি সেভেন ঘরে নিয়ে আসে। তারপর এফ ফাইভ, এবার রুক সি ফোর। আমরা জানি মাইনর পিসগুলো ডেভেলপ না করে শুরুতেই হেভি পিসগুলো বোর্ডের মাঝে আনা উচিত নয়। রুক সি ফোরের মাধ্যমে এই নিয়মটি মানা হয়নি, অর্থাৎ এটি একটি ভুল চাল। এখনও রুককে আক্রমণ করে ব্ল্যাক প্লেয়ারের কিছু চাল নষ্ট করা যাবে, কিন্তু ম্যাগনাস তা না করে নিজেও ভুল করে বসে। আমরা জানি ক্যাসলিং করা রাজার সামনের পণ পুশ করা উচিত নয়, এতে রাজা দুর্বল হয়ে পড়ে। ম্যাগনাস জি ফোরের মাধ্যমে এই ভুলটি করে। তবে এখন পণ পুশ করে ভয়ানক আক্রমণ করা যায়, তাই ম্যাক্সিম এই সিক্সের মাধ্যমে ডিফেন্স করে।
এবার কুইন ডেভেলপ ও রুক দুটিকে কানেক্ট করা। তারপর নাইট এইচ সেভেন। এখনও রুককে আক্রমণ করা যায়, তবে Magnus rook A two D one চালে। তারপর বিশপ জি ফাইভ, একজোড়া bishop exchange, bishop capture G five, knight capture G five. এবার বিশপ জি টু, যদিও উচিত ছিল রুককে আক্রমণ করা। তারপর knight D seven, pawn capture, knight E five, নাইটকে centralised করা ও পনকে আক্রমণ। তবে প্রথমে E capture F seven check, knight G capture F seven. এবার এইচ থ্রি, পনকে সাপোর্ট দেওয়া, knight G five, knight F five. বোঝাই যাচ্ছে নাইটটি যথেষ্ট শক্তিশালী। বিপরীতে বিশপ এখনও তার শুরুর পজিশনে আছে, তাই ম্যাক্সিম নাইট ক্যাপচার করে। এবার ই ক্যাপচার এফ ফাইভ। লক্ষ্য করুন হোয়াইট প্লেয়ারের একটি পন বেশি আছে, ডি সিক্স পনকে আক্রমণ করা হয়েছে। চেক দিয়ে রুক ক্যাপচার করা যায়। বোর্ডের গঠনও বেশ চমৎকার, অর্থাৎ পয়েন্ট প্রায় সমান হলেও হোয়াইট প্লেয়ারের পজিশন অনেক ভালো। এখন H five, pawn capture, queen capture, recapture, H capture G four. এবার বিশপ ডি ফাইভ চেক এবং রুককে আক্রমণ, king H seven, rook capture, bishop capture ও রুককে আক্রমণ, rook D three, knight capture H three check, king G two, knight capture B two, আবার রুককে আক্রমণ, rook D four, rook C eight, নাইটকে আক্রমণ, knight D five, rook capture C two check, king G three. মনে হচ্ছে ব্ল্যাক প্লেয়ারের অবস্থা খুব খারাপ না, কিন্তু বাস্তবে ব্ল্যাক প্লেয়ার আর বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। লক্ষ্য করুন এখন পন ক্যাপচার করলে নাইটকে বাঁচানো যাবে না, তাই প্রথমে নাইট জি ফাইভ, এবার পন ক্যাপচার ও নাইটকে আক্রমণ, নাইট এফ সেভেন। এখান থেকে Magnus Carlsen ব্রিলিয়েন্ট মুভটি দিয়েছিলেন, চাইলে অধ্যয়নকারী চালটি খুঁজতে পারেন। ওকে, সঠিক উত্তর হচ্ছে knight F six check. King H six চাললে checkmate হয়ে যাবে। নাইট ক্যাপচার না করে এইচ এইট ঘরে চাললে রুক দিয়ে চেক, নাইট দিয়ে ডিফেন্স একমাত্র অপশন। তারপর নাইট ক্যাপচার, রুক ক্যাপচার। এবার লক্ষ্য করুন রাজা বোর্ডের কর্নারে রয়েছে, আক্রমণের জন্য ঘোড়া ও নৌকা রয়েছে। ঘোড়া এই দুটি ঘর নিয়ন্ত্রণ করছে। ঘোড়ার সাপোর্টে নৌকা দিয়ে রাজাকে আক্রমণের পাশাপাশি এই ঘরটি নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু ডিফেন্সের জন্য কেউ নেই, অর্থাৎ ঘোড়া ও নৌকার সহায়তায় অ্যারাবিয়ান মেট দেওয়া যাবে। রুক জি এইট চেকমেট।
যা হোক, এসব হিসাব নিকাশ করে ব্ল্যাক প্লেয়ার নাইট ক্যাপচার করে, জি ক্যাপচার এফ সিক্স, তারপর রুক দিয়ে চেক, নাইট দিয়ে ডিফেন্স, তারপর রুক জি সিক্স, পরের চালে চেকমেট। তবে এখানেই শেষ নয়, ব্ল্যাক প্লেয়ারের এখনও বাঁচার আশা আছে। রুক সি থ্রি চেক। এই পজিশনে কেবল একটি চাল আছে যার মাধ্যমে হোয়াইট প্লেয়ার বিজয়ী হতে পারে, অন্য যে কোনো চালে চেকমেটে দেওয়া যাবে না। ব্ল্যাক প্লেয়ার ডিফেন্স করতে পারবে, চাইলে অধ্যয়নকারী চালটি খুঁজতে পারেন। ওকে, লক্ষ্য করুন হোয়াইট প্লেয়ারের হাতে পাঁচটি অপশন আছে। কিং এইচ ফোর চাললে পন ক্যাপচার করে চেক দিয়ে রুক ক্যাপচার করা যাবে, তাই এটি দেওয়া যাবে না। কিং এফ ফোর ঘরে আসলে প্রথমে নাইট দিয়ে চেক, কিং ই থ্রি চাললে ফর্ক করে রুক ক্যাপচার করা যাবে। বাকি তিনটি ঘরে আসলে ডিসকভার চেক দিয়ে রুক ক্যাপচার করে চেকমেট ফেরানো যাবে, অর্থাৎ কিং এফ ফোর চালা যাবে না। কিং এইচ টু ঘরে চাললেও রুক ব্লক করা হয়, পরের চালে চেকমেট দেওয়া যায় না, এতে নাইটকে নিয়ে এসে ডিফেন্স করা যাবে। বাকি থাকলো এফ টু ও জি টু ঘর। কিং এফ টু চাললে নাইট দিয়ে চেক, তৃতীয় র্যাঙ্কে উঠলে ডিসকভার চেক দিয়ে রুক ক্যাপচার করা যাবে। প্রথম র্যাঙ্কে নামলেও চেক দিয়ে রুক ক্যাপচার করার সুযোগ থাকবে, ফলে চেকমেটে দেওয়া যাবে না। বাকি ই টু ও জি টু ঘরের জন্য সরাসরি ফর্ক করে রুক ক্যাপচার করা যাবে, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে কিং জি টু। একমাত্র এই চালের মাধ্যমে হোয়াইট প্লেয়ার বিজয়ী হতে পারে। এখন বেশ কয়েকবার রুক দিয়ে চেক দেওয়া যায়, কেবল লক্ষ্য রাখতে হবে যেন নাইট সক্রিয় হতে না পারে। Rook C two check, king F three, rook C three check, king E four, rook C four check, king D five, rook C five check, king E six. এখন চেক দিলে রুককে আক্রমণ করা যাবে, রুক বাঁচালে চেকমেট হয়ে যাবে, অর্থাৎ খেলা বাঁচানোর আর কোনো উপায় নেই, তাই ম্যাক্সিম রিজাইন করে। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে অন্য কোনো খেলা বিশ্লেষণ করা হবে, সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।